সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বাংলাদেশ ফুটবলের বর্তমান যে ভাইব চলতেছে সেই ভাইবকে সামনে রেখে আজকের আমি এই ভিডিও তৈরি করতেছি। আগামী ইন্ডিয়া এবং বাংলাদেশের যে ম্যাচ আছে সেই ম্যাচে আসলে বাংলাদেশ জিততে পারবে কি পারবে না, এবং সেখানে বাংলাদেশের বর্তমান যে প্রতিপক্ষ ইন্ডিয়া, তার যে শক্তিমত্তার সাথে বাংলাদেশের বর্তমান অবস্থাকে সেটা আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই সাথে থাকবেন। প্রথমে বলি যে ইন্ডিয়া বাংলাদেশের সাথে যেভাবে খেলছে সেই তুলনায় এখন গত বাইশ বছরে কখনো বাংলাদেশকে মানে বাংলাদেশ ইন্ডিয়াকে কখনো হারাতে পারে নাই এবং বাংলাদেশকে সবসময় তারা পরাজিত করছে অথবা ড্র করে আসছে যতগুলো ম্যাচ হয়েছে এখন পর্যন্ত। লাস্ট যে ম্যাচ ছিল বাংলাদেশের, সেই ম্যাচেও কিন্তু বাংলাদেশ এক একে ড্র করে আসছে। এখন বাংলাদেশের যে ফুটবলের যে উন্নয়ন, গণজাগরণ হামজাকে ঘিরে এবং হামজা চৌধুরীকে ঘিরে, সেটা কিন্তু খুব চলছে এবং কন্টিনিউ চলছে। এবং এই ভাইব যদি থাকে, বিদেশি বড় বড় যারা খেলোয়াড় আছেন, বিশেষ করে অস্ট্রেলিয়ান, ইউএসএ এবং ইউরোপের বিভিন্ন দেশে যারা খেলতেছেন, তারাও কিন্তু আসার জন্য বাংলাদেশে অনেক বেশি উদ্গ্রীব হয়ে আছেন। তো সেটা যদি আসে তাহলে বাংলাদেশ টিম ভালো করবে। আর বাংলাদেশের যে লাস্ট ম্যাচের কিছু পারফরমেন্স আছে, বিশেষ করে নেপালের সাথে, সেখানে কিন্তু বাংলাদেশ জেতা ম্যাচটা এক ধরনের হেরে গেছেন, সেই কারণে ব্যাকফুটেই আছে বলা যায়। এই কারণে আবার অন্যদিকে ইন্ডিয়া ভুটানের সাথে পাঁচ এক গোলে হেরে জিতে আসছেন, তো তাদের ভিতরে অন্যরকম একটা কনফিডেন্স আছে। তো দুই দল মিলে কী অবস্থায় হয় আমরা দেখব আসলে সামনের ম্যাচে। বাংলাদেশ জিতবে এটা আমরা বিশ্বাস করি বাঙালি হিসাবে, কিন্তু একইভাবে মনে নিতে হবে যে তাদের আমাদের সমকক্ষ যারা টিম আছে তারাও তাদের সেই ধরনের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্লেয়ার আছে এবং তারাও ভালো করতে পারে। তারাও বিদেশি প্লেয়ার নিয়ে আসতেছে এবারে বাংলাদেশের সাথে খেলতে। সুনীল ছেত্রী যদিও আসতেছে না, তারপরে কিন্তু টিমটা অনেক বেশি ব্যালেন্স এবং অনেক বেশি ভালো, যে কারণে আশা করব বাংলাদেশের যে ক্যাপ কোর্স আছে এবং ক্যাপ্টেন আছে তারা ওই ধরনের স্ট্র্যাটেজি ফলো করবেন এবং স্ট্র্যাটেজি ফলো করলেই যাতে বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারে। আমরা সবাই বাংলাদেশি মানুষ হিসাবে লাস্ট কিছু ম্যাচ থেকে যে আশা রাখছে সেটা যেন কন্টিনিউ থাকে। এর পাশাপাশি যারা খেলোয়াড় আছেন, খেলোয়াড়ের ভিতরে যে সিন্ডিকেট আছে এবং টিমের মধ্যে, কোচের মধ্যে এবং বোর্ডের মধ্যে যে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট যতদিন না বাংলাদেশ থেকে ভাঙবে ততদিন এই খেলোয়াড় যে খেলার মান যে উন্নয়ন হবে না সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। এবং খেলার মানকে উন্নয়ন করার জন্যেই বাংলাদেশকে এই মুহূর্তে এই সিন্ডিকেট পরিচর্যা পরিত্যাজ্য করতে হবে এবং টিমের মধ্যে একটা কম্বাইন অ্যাপ্রোচে নামতে হবে যাতে বাংলাদেশ সবাই ভালো করতে পারে। আশা করি সামনের ম্যাচ বাংলাদেশ জিতবে এবং ভালো করবে এবং ফুটবলের উন্নয়নে তাদের এই ম্যাচ জেতাটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং আগামী ম্যাচটা দেখবেন এবং বাংলাদেশ যদি জিততে পারে সেই বিষয়ে আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য। ধন্যবাদ সবাইকে।